আসসালামু আলাইকুম। এই যে দেখেন, সম্পূর্ণ রাস্তার মধ্যে কাদা, অথচ এই রাস্তার মধ্যে এই যে এই অল্প একটু শুকনা জায়গা, এই শুকনা জায়গার মধ্যে এই যে দেখেন ইটাগুলো রাখতেছে। এখন কে রাখতেছে তা জানি না। এই শুকনার মধ্যে এই যে দেখেন ইটাটা রাখতেছে। এদিকে কাদা, এদিক দিয়ে মানুষ চলার মতন কোনো জায়গাই নেই। এই যে অল্প একটু জায়গা, এই জায়গাটার মধ্যে ইটা রাখতেছে। কে বলছে তোমাকে এই জায়গায় ইটা রাখতে?
এই সামনে বাসা।
কোনো বিবেক নাই তোমাকে যে এদিক দিয়ে যে মানুষ চলাচল করতেছে, আমরা ইটা রাখবো?
মানুষ যায় রাস্তাতে, হ্যাঁ, কইলো
যাও, গাড়ি টান দাও, টান দাও।
ড্রাইভার পাটির বুগালে গেছে, গাড়িতে নামছে কি লিখা পড়ে?
গাড়ি থেকে যাও।
ড্রাইভার পাটির বুগালে গেছে।
তুমি কি ড্রাইভার?
নামাই
এই জায়গায় নামাইতে গেছে কে? মুরব্বি কে? মুরব্বি আসে না কে এখন?
কি নিজের আক্কেল জ্ঞান আছে কিছু রে? তুমি ইটগুলো ওখানে নামাই দাও।
এখন আসে না কে? ডাক দাও।
এই যে জায়গা।
ডাক দাও তোমার ইটালা ডাকো। নামাইতে গেছে ডাকো।
ইট নামাইতে গেছো? কে? কে তুমি?
কে হ্যাঁ নামাইতে চাইতো না, তাই বলে শুকনা নামাবেন কে?
ভাই তুলে যান, পুরো ট্রাক ঢুকাই দেন।
কি তুমি নামাইতে গেছো শুকনার মধ্যে রাস্তা বন্ধ কইরা? মানুষ যাবে কই দিয়া?
তুলে লয়ে পারেন।
তুইলা লয়ে আবার
তুলে এই রাস্তার মধ্যে, এই রাস্তার মধ্যে কোনো কিচ্ছু রাখতে পারবেন না। কিচ্ছু নামাবেন না।
এই মানুষ যাওয়ার রাস্তা এটা এক সাইড দেয়া। তুমি মানুষ অফিসের মানুষ একটু পরে যাইবো কেমনে?
ওই রাস্তা মেইন রাস্তায় রিক্সা টিক্সা চলতে পারে না, এই রাস্তায় রিক্সা চলতেছে, এই রাস্তার মধ্যে কোনো কিচ্ছু রাখবেন না।
এইভাবে ফালাইছে তো মানুষ যাইতে পারবো?
কোনো কিচ্ছু রাখবেন না।
লয়ে যাবো। এই দিক ওই নামাইবা, এই নামাও। আর যদি এদিকে নামাইবা, সব এই সাইডে নামাও। এই জায়গাটুকু যে শুকনা, এটা যদি মানুষ না যেতে পারে, তাহলে মানুষ অফিসে যাবো কেমনে একটু পরে?
আরে, এ তো কন্টিনিউ নামায়, সামান্যতম একটু বিবেক যদি আল্লাহ দিত, যে সকালবেলা পুরা কি করে রাস্তাটা বন্ধ
বিবেক দিব, ওই যে এই আমগো এই দেশের মানুষ বালা, এর লেগে বিবেক
কিছু কয় না তো, এই কারণে সমস্যাটা।